বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বিয়াস? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ক্যামেরার সামনে যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট ভাই, বেশ কিছুদিন আগে আসছিল আমার কাছে কাজ শিখতে। আসলে তার কাজ শিখা শেষ, এখন তিনি চলে যাব। তার মুখ থেকে কিছু আমরা বক্তব্য শুনবো, আসলে কি কি কাজ শিখলো কিংবা শিখতে পারলো না, ঠিকঠাক মতন শিখতে পারছে কিনা, তার কতটুকু শিখা হইলো, বাড়ি যায় কাজ করতে পারবো কিনা, চলেন তার মুখ থেকে শুনি। হ্যাঁ ভাই, কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কুকন মিয়া। আমি অনেক দূরে থেকে জাহিদুল ভাইয়ের কাছে আইছি কাজ শেখার জন্য। মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলা সব কাজ শিখছি।
অন কি তুমি কি মোটর ওই বাদাই যে করছো, তুমি নিজেই বাদাই করছিলা?
হ্যাঁ, আমি নিজেই বাদাই করছি।
অনেক মিস্ত্রি ভাই আছে যে বলে যে মোটর বাদাই করলে চলে না, নানান লুট নেই না, সেই নেই না। তুমি যে নিজে বাদাই করছো, মোটর কি চালাইছিলা, চলে ঠিকঠাক মতো না?
হ্যাঁ, চালাইছি আমি।
চালাই দেখছিলা?
হ্যাঁ, চলছে।
আর কন্ট্রোলার যে কাজ করা শিখছো, কন্ট্রোলার যে তুমি নিজেই ঠিক করছো?
হ্যাঁ, নিজে ঠিক করছি।
কন্ট্রোলার কি চলে?
হ্যাঁ, চলে।
আর চার্জার মোটর বাদ দিয়ে পারবা?
হ্যাঁ, পারবো।
তাহলে সবকিছু তোমার এলাকায় যায় যদি দোকান দিয়া কাজ করে খাইতে পারবা? হ্যাঁ,
হ্যাঁ, পারবো।
বিয়াস, আশা করি বুঝতেই পারছেন আপনারা। এনে ছোট ভাই আসলে অনেক কোনো সময় ক্যামেরার সামনে কথা বলে নাই। উনি চার্জার, মোটর, কন্ট্রোলার কাজ করার নাকি আমার কাছে আসছিল ওয়ারিং এর বিভিন্ন ধরনের কাজের জন্য। আসলে আমরা সব ধরনের কাজই শিখাই থাকি ইজি বাইকের। উনি আসছে বেশ কিছুদিন হইলে, আজকে চলে যাব, ওনার কাজ শিখা শেষ। তাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা না বললেই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।